ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগার মাওলা মাবুদ, আমরা এখানে একত্রিত হয়ে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসে মাওলা তোমার বন্ধুর শানে তোমার পেয়ারা হাবিবের মহব্বতে আমরা দুরূদ পাঠ করলাম, মিলাদ পাঠ করলাম, শ্রদ্ধা ও তাজিমের সাথে সালাম পাঠাইয়া দিলাম তোমার হাবিবের কাছে। ইয়া আল্লাহ, তারপরে আমরা আমাদের এই ভিক্ষার হাতগুলি তোমার শাহী দরবারে বাড়াইয়া দিলাম মাওলা। মাওলা গো, তুমি এই দরুদ ও মিলাদের উসিলায় তোমার পেয়ারা হাবিবের প্রতি অগাধ প্রেম ভক্তি বিশ্বাসের উসিলায় মাবুদ আপনি আমাদের সকলের হাতগুলিকে মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে নিন। খাস করে যে প্রতিষ্ঠানে বসে, যে ব্যবসায়ী প্রতিষ্ঠানে বসে মাওলা গো আমরা হাত উঠেছি, আপনি এই ব্যবসায়ী প্রতিষ্ঠানের রোজগারে বরকত দান করে দেন এবং এই ব্যবসায়ী প্রতিষ্ঠানে আপনি মাওলা গো রুজি রোজগারের পথ সুগম করে দেন। প্রাণ কোম্পানির ডিলার হিসাবে মাহবুব এখানে একটি নতুন প্রতিষ্ঠান খোলা হয়েছে। ইয়া আল্লাহ, সামান্য একটু জায়গা নিয়ে, সামান্য একটু ঘর নিয়ে, ছোট্ট ঘর নিয়ে ব্যবসা শুরু করেছে। মাহবুব আপনি মেহেরবানি করে এই সামান্য থেকে বৃদ্ধি, ক্ষুদ্র থেকে সমুদ্র উৎপাদন করে দেন, তেমনিভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি উন্নতি দান করে দেন। এবং এই প্রাণ কোম্পানিতে মাওলা গো যত কর্মকর্তা কর্মচারী আছেন মাবুদ, এই কোম্পানির উসিলায় মাবুদ তাদের প্রত্যেকের পরিবারকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সালামতে চলিবার তৌফিক দান করে দেন এবং প্রত্যেকের রোজগারে আপনি বরকত দান করে দিয়েন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার কাছে মিনতি মাওলা গো, এই কোম্পানিরও আপনি উন্নতি দান করলে এই কোম্পানি কর্মরত সকল কর্তা কর্মকর্তা কর্মচারীর সাথে ডিলারও যারা আছে আজ প্রত্যেকেরই উন্নতি আপনি দান করে দিয়ে। ও আল্লাহ, আপনার কাছে মিনতি মাওলা গো, বড় আশা করে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসে আমরা হাত উঠেছি মাবুদ, আপনি আমাদের ফরিয়াদগুলিকে কবুল আর মঞ্জুর করে নিয়েন, সেই সাথে আপনি আমাদের হাতগুলিকে খালি হাতে দিয়েন না। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله.